অনেকদিন ধরে ইংরেজি শেখার চেষ্টা করছেন কিন্তু ফ্লুয়েন্সি আসতেছে না, কারণ আপনি ইংরেজির কলোকেশন জানেন না। কলোকেশন এমন একটি জিনিস যেটি আপনার অল্প ইংলিশ জানলেও ফ্লুয়েন্সি এনে দেবে। যারা খুব অল্প সময়ের ভিতরে ফ্লুয়েন্ট হতে চান, আপনাদের জন্য আজকের এই ডেডিকেটেড ভিডিওটি। আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো collocations কি এবং আপনার লাইফে স্পোকেন ইংলিশের ক্ষেত্রে কলোকেশন কতটা গুরুত্বপূর্ণ। তাই কোথাও যাবেন না, আমার কম্পিউটার স্ক্রিনে চলুন আমরা আজকেই শিখে নেব ফ্লুয়েন্সি নিয়ে আসার magic collocations.
So I'm welcoming you to my collocation class. This is one of the best classes ever you are going to have. আপনার যদি ফ্লুয়েন্সি এসে না থাকে তাহলে এই ক্লাসটি আপনাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। আপনি হন দুর্বল অথবা অনেক ইংলিশ জানেন, বোঝেন, কিন্তু ফ্লুয়েন্সি আসছে না, আপনাদের দুজনেরই জন্য এই ক্লাসটি গুরুত্বপূর্ণ। কারণ এখানে আমি কিছু জেনারেল একদম সাধারণ যেগুলো ছোট ছোট কলোকেশন সেগুলোও রেখেছি, সেই সাথে অ্যাডভান্স লেভেল কিছু কলোকেশন আপনি পাবেন। টোটাল 50টির মতো জোড়া শব্দ। এই জোড়া শব্দ বা collocations গুলো আসলে কি, কেন এটি লাগে, এটা আমরা প্রথমেই জেনে নিই। আমরা যাদেরকে ফ্লুয়েন্টলি কথা বলতে দেখি, দেখবেন তারা কিছু জোড়া শব্দ দ্রুত বলতে পারে। আর আপনাকে সেটা চিন্তা করে বলতে হয় যে যেমনটা আমি প্রথমেই বলেছিলাম, বিশ্রাম নেয়ার ইংলিশ কি? টেক রেস্ট। দেখতেই পাচ্ছেন এই টেক রেস্ট, এরকম অনেকগুলো collocations আছে যেগুলো আপনাকে দ্রুত ফ্লুয়েন্সি এনে দেবে। চলুন আমরা কথা না বাড়িয়ে একদম, যেহেতু আমরা প্রায় 50টির মতো কলোকেশন শিখবো, একটু দ্রুততার সহিত আমি যাব, আমার সাথে সাথে আপনারাও বলে যাবেন, প্র্যাকটিস করে যাবেন। একটি করে উদাহরণ আমিও দিয়ে রেখেছি। আর হ্যাঁ, যদি নতুন হয়ে থাকেন, don't forget to subscribe to my channel right now, because a beautiful thing is coming soon and you'll be having a lot of videos on word. যারা ফ্লুয়েন্ট হতে চান, আমার এই ভিডিও দেখে প্র্যাকটিস করে কিন্তু অনেকটা এগিয়ে নিতে পারবেন। যদিও আমার পেইড কোর্স আছে, এই ব্যাপারে আমি মাঝখানে বলবো। চলুন তাহলে আজকে বেসিক এবং অ্যাডভান্স দুই রকমের কলোকেশন শিখবো, টোটাল 50টি। Let's get going. Okay, common collocations এখানে দেখছেন 1 থেকে 30টা। প্রথমটা হচ্ছে, সবাই আমার সাথে বলুন, বিশ্রাম নেয়া, টেক আ রেস্ট। চাইলে আপনারা আমার সাথে উচ্চারণটাও করে নিতে পারেন। যদিও আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমি উচ্চারণ নিয়ে একটি নতুন চ্যানেল নিয়ে আসতে চাচ্ছি, যেখানে শুধু ইংলিশ উচ্চারণ থাকবে। আমাকে লিখবেন যে আসলে আপনাদের জন্য কেমন হবে বা সেটার নাম আমি কি দিতে পারি, কাইন্ডলি একটু সাজেস্ট করবেন। যদিও আমার আরো একটি চ্যানেল আছে, ম্যাজিক স্পোকেন নামে একটি চ্যানেল আছে। চলুন, সো বিশ্রাম নেয়া, take a rest. You should take a rest now. চলেন এটা আমি দ্রুত একটার সাথে বলে দিচ্ছি, পরবর্তীতে আপনি এটা আবার দেখে দরকার লিখে নেবেন। আর যদি পিডিএফ প্রয়োজন হয় কাইন্ডলি আমাকে লিখবেন, এবং অবশ্যই এই যে ভিডিওটা ছবি তুলে আমাকে হোয়াটসঅ্যাপে দেবেন, কারণ আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো আপনাদের, তাহলে সেখানে পাঠিয়ে দেবো। ওকে, বন্ধুত্ব করা, মেক ফ্রেন্ডস।
I like to make new friends. I like to make new friends. আমার সাথে উচ্চারণ করেন, উচ্চারণটা হয়ে যাবে। এটা আসলে বলে বলে অভ্যাস করে নিতে হবে, হ্যাঁ, এটা আপনার মনে রাখার সুযোগ নেই, হ্যাঁ, রাইট? বলে বলে মনে রাখতে হবে। যেমন আপনি আমাকে চিনবেন কিভাবে? দেখে দেখে না? আমাকে মানে মনে রাখার কোনো ওয়ে আছে? একবার দেখবেন, দুইবার দেখবেন, চারবার, পাঁচবার, 10 বার দেখলে চিনতে পারবেন। ব্যাপারটা এরকম। ভুল করা, মেক এ মিস্টেক। এখানে অনেকে do mistake বলে, এটা আসলে mistake. So it's make a mistake. Don't make the same mistake again. Don't make the same mistake again. It's again, right? গোসল করা, take a shower. I take a shower every morning. Morning, হ্যাঁ, উচ্চারণটা এভরি মর্নিং। আচ্ছা, I take a shower every morning. নাস্তা করা, have breakfast. এই যে যে কোনো খাবার এর সাথে হ্যাভ দিতে পারবেন, have breakfast, have lunch, হ্যাঁ, have dinner, হ্যাঁ, ঠিক এটা আপনি দিতে পারবেন। So I usually have breakfast at 8 o'clock. ঘুম থেকে ওঠা, get up or wake up. Get up or wake up. I get up early every day. I wake up early every day. Right? বাড়ির কাজ করা, do homework. Do homework. He's doing his homework. এটা কিন্তু একদম যারা দুর্বল একদম শুরু করতেছেন, এই প্রত্যেকটা আপনাদের জানা। আশা করছি আমরা আরো যেগুলো নিচে আছে, অনেকগুলো আছে, হ্যাঁ, সেখানে অ্যাডভান্সড পাবেন। So don't go anywhere, keep watching, keep watching, right? And let me know that how you are enjoying the collocation class. Phone ধরার ইংলিশ হচ্ছে answer the phone. Answer the phone. Please answer the phone. Please answer the phone. বাস ধরা, catch a bus. Catch a bus. I have to catch the bus to school. I have to catch the bus to school, right? ছবি তোলা, take a photo. Take a photo. Take a photo. She took a photo of me. She took a photo of me. Next, অপেক্ষা করা, wait for. Wait for. I'm waiting for you. I'm waiting for you. আমি একটু ব্রিটিশটা বলছি, তাই এখানে ফর বলছি। আমেরিকানরা ফর। আমেরিকান যে র সাউন্ড, হ্যাঁ, সেটা করতে পারেন, র সাউন্ড, রাইট? For, right? ওকে, অপেক্ষা করা, wait for. I'm waiting for you. সাহায্য করা, give help. Give help, right? He gave me help in math. He gave me help in math. মনোযোগ, pay attention. Pay attention. Please pay attention in the class. Please pay attention in the class. আমার সাথে সাথে বলুন, আশা করছি পারবেন আপনারা। ঝাড়ু দেওয়া, সুইপ, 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 হ্যাঁ, sweep the floor.
Sweep the floor, sweep the floor. She's sweeping the floor, she's sweeping the floor. এটাকে কন্ট্রাকশন বলে, শিজ। হ্যাঁ, যখন উচ্চারণ আসবে এগুলো শিখবেন। দাঁত ব্রাশ করা, brush your teeth, brush your teeth, brush your teeth twice a day, brush your teeth twice a day, brush your teeth twice a day. যারা উচ্চারণ শিখতে চান আমার সাথে সাথে বলুন, আর প্রয়োজনে পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, হ্যাঁ, এবং অবশ্যই লিখে যাবেন যে আমি এই ভিডিওটা পুরোটা দেখেছি এবং এখান থেকে কোনটা আপনার অজানা ছিল, নতুন কিছু শিখলেন, বা কোনটা আপনার খুব মজা লেগেছে, হ্যাঁ, নতুন কোনো উচ্চারণ শিখলেন কিনা লিখবেন। কারণ আপনি যদি একটা কমেন্ট করেন, এটা ইউটিউব ভালোভাবে নেয়, নিয়ে আরো 10 জনের কাছে স্প্রেড করে। তো আপনি যদি একটা কমেন্ট করেন তাহলে আমার এই ভিডিওটা সবার মাঝে ছড়াবে, সবাই শিখবেন। কেন নয়? আপনি শুধু একাই শিখবেন? Right, do it right now, sir. সময় দিচ্ছি। Write down something regarding my class. If you love my class, if you like my class, don't forget to write down now. এক্ষুনি একটু কমেন্ট লিখে ফেলুন, লেখেন। Yeah, thank you very much. সময় কাটানো, spend time, spend time, spend time. I love to spend time with my family. I love to spend time with my family. গাড়ি চালানো, drive a car, drive a car. অনেকে এখানে রাইড বলি আমরা, আসলে গাড়ির সাথে যেগুলো চার চাকা, এগুলোতে ড্রাইভ যায়, আর যেটা দুই চাকা, হ্যাঁ, ওটাতে আমরা কি বলি? রাইড। দুই চাকা, রাইড বাইসাইকেল, রাইড মোটরসাইকেল, হ্যাঁ, মোটরসাইকেল রাইডার, আমি মোটরসাইকেল ড্রাইভার বলতে পারবো না। যেটা চার চাকা সেটা আমরা সাধারণত ড্রাইভ বলবো, হ্যাঁ, অটোটাকেও বলা যেতে পারে, মানে ট্যাক্সি ক্যাব, যেটা ট্যাক্সি ক্যাব না, আমাদের অটো যেটাকে বলে আসলে তিন চাকা। গান গাওয়া, sing a song, let's sing a song together, let's sing a song together. এইভাবে অনেকবার বলেন, দেখেন হয়ে যাবে। Let's sing a song together. ছবি দেখা, watch a movie, watch a movie. এখানে এনজয় আ মুভিও দেওয়া যেতে পারে। We watched a movie last night. টাকা আয় করা, earn money. He works hard to earn money. He works hard to earn money, right? He works hard to earn money, to earn money, earn money. হ্যাঁ, আরটা আমি উচ্চারণ করি না। আচ্ছা চলেন, উচ্চারণ যদি ভালো লাগে সেটা লিখবেন। আমার উচ্চারণটা কেমন লাগে আপনার কাছে, হ্যাঁ, কাইন্ডলি একটু বলবেন, হ্যাঁ, I'll be happy. Thank you. সিদ্ধান্ত না, take a decision, take a decision. I have to, sorry, আমি ভুল বলছিলাম, make a decision, make a decision. I have to make a decision soon. চা বানানো, make tea, make tea. Can you make some tea? Can you make some tea? Can you make some tea? Homework, Do homework, right? Homework করা, do homework. She's doing her homework now. She's doing her homework now. বাড়ি পরিষ্কার করা, clean the house, clean the house. My mother cleans the house every day. My mother cleans the house every day. Next, মন খারাপ, feel sad, feel sad. I feel sad when I'm alone. I feel sad when I'm alone. Right? ভালো লাগা, feel good. I feel good after the class. I feel good after, এই দেখেন, after the class. চুপ থাকা, keep quiet, keep quiet, quiet, right? Please keep quiet in the classroom. দেখা করা, meet someone, right? I met him yesterday at the park. I met him yesterday at the park. So, জেনারেলটা চলে গেল। এবার আসছি আমরা অ্যাডভান্স, রাইট? এখন এই অ্যাডভান্সে যাওয়ার আগে একটু আমি বলি, অ্যাডভান্স কোনো চমৎকার, হ্যাঁ, যারা একটু ভালো বুঝেন তাদের জন্য অ্যাডভান্স লেভেল কিছু আছে, কিছু নর্মালও রেখেছি। একটু বলে নেই মাঝখানে ইন্টারভাল। আমি অনলাইন অফলাইনে ক্লাস নিয়ে থাকি। আপনারা যারা আমার ক্লাস করতে চান বা আমার কাছে স্পোকেন ইংলিশ শিখতে চান অনলাইনে এবং অফলাইনে, আমি নাম্বার দিয়ে দিচ্ছি। অনলাইনে আমি কোর্স করাই, তো সেক্ষেত্রে প্রতি মাসের প্রথম 10 তারিখ অথবা 20 তারিখ আমার ব্যাচ শুরু হয়। মাত্র 1550 টাকায় আপনি একটা কোর্স করতে পারবেন। সেই সাথে আমার সাথে যদি অনলাইন ছেড়ে অফলাইনে ক্লাস করতে মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর আশপাশে কেউ থাকেন তাহলে ক্লাস করতে পারবেন অফলাইনে। ঢাকা মোহাম্মদপুর তাজমহল রোড আমার টিচিং পয়েন্ট। সেই সাথে যদি আপনি দেশের বাইরে থাকেন, আপনার সঙ্গে আমার টাইমিং নাও মিলতে পারে, সেখানে ওয়ান টু ওয়ান সার্ভিসটাও আছে, চাইলে সেটাও করতে পারেন। এই জন্য বিস্তারিত জেনে নিতে হবে। এবং আপনাদের যাদের সন্তান আছে ক্লাস 1 to 4, 5 to 8, যারা খুবই ভালো, অনেক ভালো স্কুলে কিন্তু স্পিকিং করতে পারে না, আপনি নিশ্চয়ই চান আপনার সন্তান আপনার মতো না হোক, মানে আপনার সন্তান আপনাকে ছাড়িয়ে যাক। আপনি এই বয়সে ইংলিশ পারেন না, আপনার সন্তান যেন পুরো মানে আপনার বয়সে এসে বা তার আর্লি স্টেজে এসে যেন ইংলিশটা শিখে ফেলতে পারে। তাই আমাদের অনলাইন অফলাইন দুটোই কোর্স আছে, এ ব্যাপারেও আপনি বিস্তারিত জানতে পারবেন একই এই নাম্বারে। এবং অবশ্যই যারা আমার সাথে ফ্রি ক্লাস করতে চান, প্রতি শুক্রবার রাত 9টায় আমি ফ্রি ক্লাস নেই। আপনার চাইলে প্রতি শুক্রবার 9টায় ফ্রি ক্লাস করতে পারেন। এই জন্য আমার প্লে স্টোরে গিয়ে একটি অ্যাপ আছে ম্যাজিক স্পোকেন, সার্চ করবেন, টিয়া পাখির লোগো সম্বলিত একটা অ্যাপ চলে আসবে, ডাউনলোড করে একটি ফ্রি অ্যাকাউন্ট করে ফেলবেন। দেখা হবে শুক্রবার রাত 9টায়, ভুলবেন না কিন্তু। এখানে কোনো টাকা পয়সা লাগবে না, একদম ফ্রি। আর অনেক কিছু আছে যেটা অ্যাপটা ডাউনলোড করলে বুঝবেন আপনি। আমি খালি একটা সুবিধার কথা বলেছি। Thank you. চলুন আমরা অ্যাডভান্সে যাওয়া যাক। হ্যাঁ, এবার অ্যাডভান্স কলোকেশন 31 থেকে 50টি দেখেন। মনোযোগ আকর্ষণ করা, draw attention. The teacher drew attention to the mistake.
তাহলে ড্র অ্যাটেনশন, মনোযোগ আকর্ষণ করা। দায়িত্ব নেওয়া, take responsibility. You should take responsibility for your work. প্রভাব ফেলা, মেক অ্যান ইম্প্যাক্ট। যারা আইএলটিএস পরীক্ষা দিবেন তাদের জন্য এগুলো খুবই চমৎকার জিনিস হতে পারে। এই collocations ইউজ করলে স্পোকেনটা অনেক স্ট্যান্ডার্ড হয়, অনেক স্ট্যান্ডার্ড হয়। আইএলটিএস যারা দিচ্ছেন তাদের জন্য বা দিতে যাচ্ছেন তাদের জন্য খুব ভালো। শান্ত থাকা, স্টে কাম, স্টে কাম। এখানে এলটা উচ্চারণ হবে না, এই কাম, হ্যাঁ, এলটা উচ্চারণ হবে না। Try to stay calm in different situation, difficult situation. Tell a lie, এটা সবাই জানি আমরা। টেল আ লাই, মিথ্যা বলা। চাইলে আমরা এই যে টেল, স্পিক, সে এবং আরেকটা হচ্ছে টক, সবগুলোই বলা, কোনটা কখন ব্যবহার হয় এটা ডিটেল কিন্তু আমি চাইলে আরেকটা ভিডিও আপনাকে আনতে পারি। একই জাতীয় উচ্চারণ, একই জাতীয় অর্থ, বাট ভিন্ন ভিন্ন পারপাসে বসে। যদি চান আমি এরকম ক্লাস নিয়ে আসব। কৃতজ্ঞ হওয়া, be grateful, be grateful, be grateful for what you have, মানে আপনার যা আছে কৃতজ্ঞ হন তাতেই। চমৎকার ইংলিশ এটা, হ্যাঁ। সিদ্ধান্তে পৌঁছাও, reach a decision, reach a decision. We reached a decision after a long meeting. দৃষ্টি আকর্ষণ, pay attention to this, pay attention to your health, pay attention to your study, pay attention to your video, right? Pay attention to your development. আত্মবিশ্বাস হারানো, lose confidence, lose confidence, don't lose confidence in yourself. গুরুত্বপূর্ণ কথা, আপনার কনফিডেন্স কখনোই লুজ করা যাবে না। আত্মবিশ্বাস অর্জন করা, হ্যাঁ এটা অবশ্যই করতে হবে। গেইন কনফিডেন্স, কনফিডেন্স, এটা উচ্চারণ হবে কনফিডেন্স, আমরা কিন্তু কনফিডেন্স বলি, এটা কনফিডেন্স, হ্যাঁ। যাক, উচ্চারণ যখন আসবে তখন আমরা এগুলো শিখবো। রাগ হওয়া, get angry, get angry, don't get angry so easily, মানে তাড়াতাড়ি রেগে যাবেন না, রেগে যাওয়া খারাপ। মনোযোগ রাখা, কিপ ইন টাচ, সরি যোগাযোগ রাখা, keep in touch. Let's keep in touch after school. না, স্কুলের পরে চলো আমরা একটু যোগাযোগ রাখি, মানে কথাবার্তা বলতে পারি বা মিট করতে পারি। যোগাযোগ রাখা আর একটা যোগাযোগ করা, গেট ইন টাচ। আমরা অনেক সময় মেইলে দেখবো get in touch, whenever you need please get in touch, অথবা নাম্বার দেওয়া, গেট ইন টাচ দিয়ে নাম্বার দেওয়া আছে, মানে যোগাযোগ করা, হ্যাঁ। ওকে, মনোযোগ হারানো, lose focus, focus, lose focus. Don't lose focus on your goals, very important. আপনার যে গোল আছে ইংলিশ শেখার, ফোকাস হারাবেন না। আপনি হয়তো প্রথম প্রথম একটু কঠিন লাগতে পারে, স্যার এতগুলো জিনিস এক ক্লাসে দিচ্ছেন। Don't focus, don't lose your focus. আপনি আবার দেখেন, আবার দেখেন, আবার দেখেন, বারবার দেখেন, হয়ে যাবে। আমি পারছি, আমি পারবেন না কেন? অবশ্যই পারবেন। জাস্ট খালি রিপিট, রিপিট, রিপিট। ভ্রমণ করা, go on a trip, very important. ভ্রমণে যাওয়া, we went on a trip to Cox's Bazar. We went on a trip to Cox's Bazar. ছুটি নেওয়া, take a break, take a break মানে একটু বিশ্রাম নেওয়া। We need to take a break from work.
পরিকল্পনা, make a plan, make a plan. Let's make a plan for the weekend. Let's make a plan for the weekend. দ্রুত শেখা, pick it up, pick up quickly, right? Kids pick up new words quickly. Kids pick up new words quickly. ওজন কমানো, lose weight, lose weight. I'm losing, oh, I'm trying to lose weight. ওজন বাড়ানো, gain weight. He has, <clears throat> sorry, <clears throat> he has gained weight recently. বেশি খাইলে, বেশি ঘুমাইলে ওজন বাড়ে আর কি। আচ্ছা, আর টেনশন করলে, অনেক রাত জেগে ঘুমাইলে, যেটা বদভ্যাস অনেকের আছে, আমারও মাঝে মাঝে অনেক রাত জেগে রাত জেগতে হয়, অনেক ক্লাস নিতে হয়, কিছু করার থাকে না। চেষ্টা করছি, দোয়া করবেন আমার জন্য, যেন আপনাদের সেবায়, হ্যাঁ, আমি আরো অনেক চমৎকার চমৎকার, আমার কিন্তু অনেক কিছু আছে। হ্যাঁ, আপনারা যদি আমার যে দুটো চ্যানেল দেখেন, অবাক হবেন যে এত ইউনিক জিনিস কিভাবে হয়। আমি মাঝে অবাক, কি এত ইউনিক জিনিস কিভাবে আমি আপনাদের দিচ্ছি। সবই উপরওয়ালা ইচ্ছা, রাইট? উনি না চাইলে হবে না। দোয়া করবেন যেন আমি আপনাদের জন্য আরো ভালো কিছু দিতে পারি ইনশাল্লাহ, আরো সহজ করতে পারি। ভালো প্রভাব ফেলা, make a good impression. Dress well to make a good impression. ভালো ড্রেস পরুন, একটা ভালো ইমপ্রেশন প্রভাব ফেলার জন্য। ব্যায়াম করা, do exercise, you should do exercise daily. আমার মনে হয় আমরা শেষের দিকে ফোন করা, make a phone call, make a call. I'll make a call to my mother. I'll make a call to my mother. খারাপ অভ্যাস ত্যাগ করা, break a habit, break a habit. It's hard to break a bad habit. It's really hard to break a bad habit. সুযোগ নেওয়া, take advantage, take advantage, take advantage. Don't take advantage of others. Don't take advantage of any situation. সময় নষ্ট করা, waste time. Don't waste your time on useless things. আপনি কিন্তু এখানে ইউজলেস কোনো থিং অনেক শেখার, সো এটা ওয়েস্ট হচ্ছে না টাইমটা, আপনি টাইমটা কাজে লাগাচ্ছেন এবং আমাদের সাথে the end হয়ে গেছে। এখন আপনাদের জন্য আমি একটু বলি, thank you very much for watching the full video and please write me down this, yes, I have watched your full video, sir. এবং কেমন লেগেছে এই কথাটা লিখবেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনার এতক্ষণ পর্যন্ত যারা আমাকে দেখলেন, আশা করছি এই ভিডিওটা আপনাদের জন্য একটা টার্নিং পয়েন্ট হবে ফ্লুয়েন্সির জন্য। আপনাকে এখন যেটা কাজটা করতে হবে, এগুলো প্রত্যেকটা খাতায় লিখবেন, লিখে এবং আপনি আমি যেভাবে বললাম প্র্যাকটিস করুন, প্র্যাকটিস করবেন। আগামী 2 3 4 দিন যদি টানা প্র্যাকটিস করেন তাহলে কি হবে জানেন, এগুলো আপনার মুখে অটো আসা শুরু করবে। আর এগুলো চলে আসা মানে কিন্তু অনেকটা আপনার ফ্লুয়েন্সির জন্য আপনি রেডি হয়ে গেলেন। আর সাবস্ক্রাইব না করে থাকলে করে দেন, কমেন্ট না করে থাকলে করে দেন, লাইক শেয়ার করে ফেলেন, অথবা আপনার ফ্রেন্ডদের মাঝে এই লিঙ্কটা নিয়ে শেয়ার করে দিতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, অথবা দেখা হচ্ছে আমার শুক্রবার রাত 9টার ক্লাসে, তাই অথবা দেখা হচ্ছে আমার পেইড কোনো কোর্সে। ততক্ষণ পর্যন্ত দোয়া রাখবেন, ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখবে সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।